প্রকৃতি কখনোই এক জায়গায় স্থির থাকে না। খালি জমি, মরুভূমি কিংবা আগ্নেয়গিরির লাভার মাঠ, সময়ের সাথে সাথে সেখানে জন্ম নেয় ঘাস, ঝোপঝাড়, গাছপালা, আর শেষ পর্যন্ত গড়ে ওঠে নতুন জীব সমাজ। এই ধাপে ধাপে পরিবর্তনের প্রক্রিয়াকেই ইকোলজিক্যাল সাকসেশন বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এই ইকোলজিক্যাল সাকসেশন আসলেই কী, এটি কত প্রকার এবং কিভাবে পর্যায়ক্রমে এই সাকসেশন প্রক্রিয়াটি। ইকোলজিক্যাল সাকসেশন বলতে আমরা কি বুঝি? এটি হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা ধাপে ধাপে পরিবর্তনশীল, যার মাধ্যমে কোনো একটি অঞ্চলের জীব সম্প্রদায় ধীরে ধীরে পরিবর্তিত হয়ে একটি স্থিতিশীল, স্বরক্ষণশীল এবং পরিপক্ক বাস্তুতন্ত্রে পরিণত হয়। এই প্রক্রিয়াটির ফলে পরিবেশগত ভারসাম্য পুনরুদ্ধার হয় এবং স্বনির্ভর বাস্তুতন্ত্র তৈরির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ইকোলজিক্যাল সাকসেশনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, প্রাইমারি সাকসেশন এবং সেকেন্ডারি সাকসেশন। এবং এর অন্যান্য ভাগগুলি হল অটোজেনিক, অ্যালোজেনিক, প্রোগ্রেসিভ এবং রেট্রোগ্রেসিভ। আজকের এই ভিডিওটিতে প্রাইমারি এবং সেকেন্ডারি সাকসেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে বাকি ভাগগুলো নিয়ে আলোচনা করব। তাহলে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমেই প্রাইমারি সাকসেশন সম্পর্কে জেনে নেব। কোনো একটি জীবশূন্য অনুর্বর অঞ্চলে যখন জীববসতি ধাপে ধাপে গঠিত হয় এবং শেষ পর্যন্ত একটি স্থিতিশীল ও পরিপক্ক বাস্তুতন্ত্রের সৃষ্টি হয়, এই প্রসেসটাকে বলা হয় প্রাইমারি সাকসেশন। এখানে প্রথমে কোনো মাটি, জল বা পূর্ববর্তী জীবনের কোনো অস্তিত্বই থাকে না। এবারে জেনে নেব কিভাবে পর্যায়ক্রমে প্রাইমারি সাকসেশন প্রক্রিয়াটি ঘটে। প্রথমে এটি শুরু হয় নগ্ন কোনো জমি থেকে, অর্থাৎ যেখানে মাটি, জল বা জীবের কোনো অস্তিত্বই নেই, শুধু থাকে খালি শিলা বা লাভার জমি। তারপর শুরু হয় পায়োনিয়ার স্টেজ, অর্থাৎ সেখানে জন্ম নেয় লাইকেন, শ্যাওলা বা বিভিন্ন শৈবাল প্রজাতি, যা শিলাকে ধীরে ধীরে ক্ষয় করে।
তারপর শুরু হয় মাটির গঠন, অর্থাৎ এই ধ্বংসপ্রাপ্ত শিলা ধীরে ধীরে জৈব পদার্থ সমৃদ্ধ মাটি তৈরি করে এবং এতে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি। এরপর মাটিতে ঘাস, আগাছা, ছোট ছোট উদ্ভিদ জন্মাতে শুরু করে, যার ফলে পোকামাকড় এবং বিভিন্ন প্রকারের ক্ষুদ্র প্রাণীর আগমন ঘটে, যার ফলে জমি আরও উর্বর হয়ে ওঠে এবং ঝোপঝাড় সৃষ্টি হয় এবং শেষমেশ একটি চূড়ান্ত পরিপক্ক বাস্তুতন্ত্র গঠিত হয়, যেখানে বৃহৎ বৃক্ষ, প্রাণী, পশু, পাখি, কীটপতঙ্গ সবই থাকে এবং একটি খাদ্য জাল ও শক্তি প্রবাহ স্থিতিশীল হয়ে ওঠে। এবারে আমরা জানব সেকেন্ডারি সাকসেশন কি এবং এটি কিভাবে ঘটে। ধরো কোনো জায়গায় বড় আগুন লেগে বন পুড়ে গেছে বা বন্যায় ভেসে গেছে ফসল। এই ধ্বংসের পরও কি আবার গাছপালা, প্রাণী ফিরে আসে? হ্যাঁ, আসে। আর এই প্রক্রিয়াকেই বলা হয় সেকেন্ডারি সাকসেশন। এক কথায় বলা যায় রিবার্থ অফ অ্যান ইকোসিস্টেম। এবারে জানব কিভাবে ধাপে ধাপে সেকেন্ডারি সাকসেশন প্রক্রিয়াটি ঘটে। কোনো ধ্বংসপ্রাপ্ত এলাকায়, অর্থাৎ দাবানল, বন্যা প্রভৃতি কারণে কোনো পূর্ববর্তী বাস্তুতন্ত্র ধ্বংস হয়েছে এমন কোনো এলাকায় পূর্ববর্তী মাটি থাকে, কখনো কিছু কিছু বীজ থাকে, মাইক্রোবস থাকে, এমনকি গাছের শিকড়ও টিকে থাকে। এরকম এলাকাতে দ্রুত ঘাস, লতাপাতা জন্মায় এবং এরা আলো, বাতাস প্রভৃতি সংস্পর্শে এসে বীজ ছড়ায় এবং মাটির উপরিভাগে নিজেদের জীবনের পুনরায় সূচনা ঘটায়। এরপর আসে হার্বিসিয়াস স্টেজ, যেখানে বুনো গাছপালা, ছোট ছোট উদ্ভিদ চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এদের পচনশীল অংশ থেকে উৎপন্ন জৈব পদার্থ তৈরি হয়, যা মাটির উর্বরতাকে বৃদ্ধি করে। এরপর ধীরে ধীরে ঝোপঝাড়ের সৃষ্টি হতে থাকে, ফলে পোকামাকড়, পাখি প্রভৃতির আগমন ঘটে। ফলে মাঝারি আকারের গাছপালার সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং নতুন প্রজাতি জন্মায়। এরপর সবশেষে আসে বড় বড় গাছ, যার ফলে স্থায়ী পশু, পাখি, প্রাণী প্রভৃতির আগমন ঘটে এবং তৈরি হয় একটি জটিল খাদ্যজাল, যা স্থিতিশীল ও স্বয়ংসম্পূর্ণ বাস্তুতন্ত্র গঠিত করে। এটি অনেক বছর স্থায়ী হয়। এবারে জানব সেরি কি, কিভাবে এক একটি সেরি গড়ে ওঠে আর কেন এটি ইকোলজিক্যাল সাকসেশন বোঝার জন্য এত গুরুত্বপূর্ণ।
প্রকৃতির প্রতিটি পরিবেশ এক জায়গায় স্থির থাকে না। সময়ের সাথে সাথে ধাপে ধাপে নতুন জীব সেখানে আসে, পুরনোদের জায়গা নেয়, আর শেষে গড়ে ওঠে একটা পূর্ণাঙ্গ ইকোসিস্টেম। এই ধাপে ধাপে অগ্রগতির প্রতিটি স্তরকে বলা হয় সেরি। ইকোলজিক্যাল সাকসেশন বিভিন্ন জায়গা থেকে শুরু হতে পারে, আর সেই শুরু হওয়ার স্থান বা পরিবেশ অনুযায়ী গড়ে ওঠে ভিন্ন ভিন্ন ধরনের সেরি। প্রথমে জানবো হাইড্রোসেরি, যেখানে সাকসেশন জলভিত্তিক পরিবেশ থেকে শুরু হয়। জেরোসেরি, অর্থাৎ শুষ্ক বা মরুভূমি অঞ্চলে শুরু হয়। লিথোসেরি, যা শিলা বা পাথরের ওপরে সাকসেশনটি শুরু হয়। মেসোসেরি, এটি মাঝারি পরিবেশে ঘটে, অর্থাৎ না খুব শুকনো না খুব ভেজা এমন পরিবেশে। হ্যালোসেরি, এই সাকসেশন শুরু হয় লবণাক্ত জলাশয় বা সমুদ্র তীরবর্তী এলাকাতে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।